মুম্বাইয়ের প্রখ্যাত কণ্ঠ সঙ্গীত শিল্পী বিনোদ রাঠোরের পর এবার বাংলা চলচ্চিত্র জগতের নবাগতা অভিনেত্রী সঙ্গীতা কোনার -কে শুভেচ্ছা জানালেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির স্বনামধন্য অভিনেত্রী নুসরত জাহান। আজ সন্ধ্যায় এক ঝটিকা সফরে স্টুডিও OHD-তে উপস্থিত হয়ে বাংলা চলচ্চিত্র জগতে পা রাখার জন্য সঙ্গীতাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান নুসরাত। বলে রাখা ভালো, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদারের লেখা অন্যতম বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেইকে অবলম্বন করে নির্মিত বাংলা কাহিনী চিত্র কফি হাউসের টাইটেল সং গেয়েছেন Binod Rathore. White Horse Picture প্রযোজিত এবং বিশ্বজিৎ ঘোষ ও প্রসেনজিৎ ঘোষ নির্দেশিত বাংলা কাহিনী চিত্র কফি হাউসের টাইটেল সং রেকর্ড করতে গত 4 অক্টোবর কলকাতা এসেছিলেন বিনোদ রাঠোর। কফি হাউসের প্রযোজনা সংস্থার তরফ থেকে জানানো হয়েছিল, গৌরী প্রসন্ন মজুমদারের কথায় ও সুপর্ণকান্তি ঘোষের সঙ্গীত পরিচালনায় মান্নাদের কণ্ঠে গীত বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই প্রকাশিত হয়েছিল 1983 সালে। বাঙালি সমাজে অত্যাধিক জনপ্রিয় এই সঙ্গীতকে পৃষ্ঠভূমি রেখে নির্মিত কফি হাউসের নায়িকা সুজাতার চরিত্রে অভিনয় করেছেন কানাডার সুপার মডেল ও বিউটি কুইন সঙ্গীতা কোনার। স্টুডিও OHD-র পক্ষ থেকে নুসরাত জাহানের পাশাপাশি শিবু সোম ও সৌরভ ঘোষকেও ধন্যবাদ জানানো হয়েছে।
New talents are always welcome এবং আমি জাস্ট জানতে পারলাম যে Sangeeta is a very talented actor এবং ও কানাডা বেসড একজন অ্যাক্ট্রেস অ্যান্ড ওর নতুন সিনেমা আসছে, যার জন্য আমি ওকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে বলবো ওকে সাপোর্ট করুন।
সুজাতা, এখানে আমরা সুজাতাকে তুলে ধরেছি, মান্না দে যেভাবে লিখে গেছিলেন ওইভাবেই আমরা চেষ্টা করেছি সুজাতাকে তুলে ধরার। আর এখানে যেটা আছে triangle love story, Sujata, Amal আর রমা। কিন্তু সেটা আমি গল্পটা এখন বলবো না, অডিয়েন্সকে হলে গিয়ে দেখতে হবে। এটা একটা কমপ্লিটলি লাভ স্টোরি। আমরা কফি হাউস বলতে কি বুঝি? সেখানে মানুষ যায় আড্ডা মারতে, প্রেমের গল্প করতে। তো সেই খুব একটা powerful love story Sujata, Amal, Rama, triangle love story. তারপর অমলের কি হলো, রমার কি হলো, সুজাতার কি হলো, আদৌ সুজাতার সাথে অমল রমার মিল হবে কিনা। তো এই যে এন্ডিংটা, এটা এখানে একটা দারুণ টুইস্ট আছে। তো সেই টুইস্টটা এত ড্রামাটিকভাবে তৈরি করা হয়েছে, তো এটার জন্য তো সবাইকে হলে আসতেই হবে এটা দেখার জন্য।
Bureau report, Channel 10.